খণ্ডের 275 নম্বর হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, আল্লাহ এই দীর্ঘ যে সময়টা তোমাদের যে জীবন দান করেছে, যে হায়াত তয়্যিবা দান করেছে, তোমরা জীবনটাকে কোন পথে তোমরা ব্যয় করেছো? আল্লাহ যে 60 বছর 70 বছর তোমার জীবন দান করেছে দীর্ঘ সময়, তোমরা এই সময়টুকু কের পেছনে ফাটাইছো? আল্লাহর পথে না দিনের পথে না মানুষের পথে না কোনো নেতার পথে? কথা বোঝা যায়? আল্লাহ বলছেন, বিশ্বনবী বলছে যে তোমার সময় যে দীর্ঘ সময় আমি দিয়েছি, 70 60 50 দিয়েছি, তোমরা কোন পথে সময়টাকে ব্যয় করেছো? নেতার পেছনে নারায়ে তাকবীর দিচ্ছ, না নেতার পা ধরে বেড়াইছ, না আল্লাহর পথে আল্লাহর দিন কায়েম করার জন্য তোমরা ছুটেছ? কার দোয়া লাগবে আল্লাহর কাছে? জবাবদিহি করা লাগবে এই সময়ে। তাই প্রত্যেকটা সময়ের যে জবাবদিহিতা আল্লাহর কাছে করা লাগবে। একটা কথা বলেছেন, এই কথার জবাবদিহিতা আল্লাহর কাছে করা লাগবে।
না, আজকে হবে না, আজকে আমার মেহমান এসে তোমাদের
এই জন্য দীর্ঘ সময়টা আমরা ইসলামের পথে, দিন কামের পথে এবং আল্লাহর পথে সময়টা কি করব? ব্যয় করব। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম। আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামীদের যে অবস্থা হবে, এত কঠিন ভয়াবহ হবে। আল্লাহ তাআলা বলেন, তারা জাহান্নামীদের যারা অবিশ্বাস করেছে, কি করেছে? যারা আল্লাহর বিধানকে, রসুলের বিধানকে যারা অবিশ্বাস করেছে, লুহাওয়া তাদের টকবক করা ফুটন্ত পানির মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে। এর মধ্যে টকবক ফুটন্ত পানির মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে। জাহান্নামের যে অবস্থা, আমাদের মনে কি একটু ভয় আসে? আসে? আমরা দুনিয়াতে যে আগুন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কি আগুন দিয়েছেন না? এখন আমরা যারা চা খাই, সাধারণত সবাই চা খায় না বলে?
হ্যাঁ।
ওই চার পানিটা যদি অত্যন্ত গরম হয়, খাইতে পারবো বলেন?
না।
খাইতে কি আমরা কেউ পারবো বলেন? আমাদের জিহ্বা থেকে শুরু করে শ্বাসনালী থেকে শুরু করে আমাদের পেট নাড়ি ভুঁড়ি সব খেয়ে যাবে, পুড়ে যাবে না? ওই যদি গরম পানি খায় ওই অবস্থায়। আর টক বা ফুটন্ত পানি তাদের জন্য আপ্যায়ন করার জন্য আল্লাহ রেখেছে। এটা চিন্তা হয় আমাদের, একটু চিন্তা করতে হবে আমাদের এটাকে নিয়ে। আমরা তো এই বিষয়, কোরআনের বিষয় তো আমরা ভাবি না, কোরআনটাকে একটু পড়ার চেষ্টাও করি না, করি? কোরআনের যে আমরা পড়বো, যে আয়াতটা পড়বো, আয়াতের ব্যাখ্যাও দেখার চেষ্টা করি না, করি?
শুধু আমরা পড়ি যাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এর অর্থ আমরা জানি জানি অনেকে জানেন। তা আপনি বুঝবেন কিভাবে? আপনার ইমানটা বৃদ্ধি হবে কিভাবে? যখন আপনি তাফসীর পড়বেন, হাদিসগুলো তাফসীর পড়বেন, আপনার ইমানটা বৃদ্ধি পেতেই থাকবে। তবে পাবে না বলেন? তখন আপনার ইমানটা বৃদ্ধি পাবে। এসব যখন আপনার সামনে আসবে, কিয়ামতের বর্ণনা, কবরের বর্ণনা যখন চলে আসবে, আপনার ভয় এমনি চলে আসবে, আল্লাহর ভয় আসবে না?
জি।
কিন্তু পড়ি না তো আমরা, পড়ি আমরা তো চেষ্টাও করি না, শেখার চেষ্টাও করি না, পড়ার চেষ্টাও করি না।
না।
আল্লাহ তাআলা বলেন, এবং লা বারিদুন ওয়ালা কারীম, এবং কালো ধোঁয়ার মাঝে থাকবে তারা। কি ধোঁয়া? কালো ধোঁয়ার মাঝে তারা থাকবে, যে ধোঁয়ায় তাদের ছেয়ে নেবে, দেখা যাবে না। দুনিয়াতে কালো ধোঁয়া যদি মসজিদে ছেড়ে দেওয়া হয় থাকতে পারবো বলেন? এর আটকে সহ যদি সমস্ত জানলা দরজা জানলাগুলো আটকে দেওয়া হয়, এর মধ্যে ধোঁয়া দেওয়া হয়, থাকতে পারবো আমরা কেউ?
দম বন্ধই মারা যাবে, থাকতে তো পারবো না।
তাহলে সেখানে তো আমাদের বেন্দি মারবে, তখন কি হবে?
হুম।
তখন তো আল্লাহ আমাদের তখন বেন্দি মারবে, ছাপা সত্য পাইলে। এই চিন্তাটা আমাদের মাথার মধ্যে আনতে হবে। দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী না স্থায়ী? ক্ষণস্থায়ী এটা দুনিয়া, এটা আমাদেরকে একদিন চলে যেতে হবে। কাউকে দুনিয়া থাকতে দেবে না। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কি বড় বড়ই স্বার্থপর, আজব দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, তাদের ঠান্ডা নয়, শাস্তি কোনো ঠান্ডা থাকবে না, এমন অবস্থা হবে, না ঠান্ডা না গরম না প্রশান্ত, এত এমন ভাবে তাদেরকে ওর মধ্যে আপ্যায়ন করা হবে। আল্লাহ।